আমি এক পাঠার বক্তব্য শুনছিলাম গতকালকে রাত্রেবেলা, নাম বললে এখান থেকে উঠা খুব কঠিন হবে, মানে এটা যেন তেন পাঠা না, বড় আকারের এক পাঠা। এ পাঠা কালকে বক্তব্য দিয়েছে কোনো জায়গায়, আমি জানি না, বলছে যে আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলেমরা যে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা, আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা না। নাউজুবিল্লাহ বলবেন না? তো এই কথা যে বলছে, তারে যে আমি পাঠা বলছি, এখনও তো এটা আমি জুবান ভালো রাখছি, তাই না? এর থেকে আরও কিছু বলা উচিত, বাট আমি পাঠা পর্যন্তই বললাম। বড় মাপের এক পাঠা, নাম না নাই বললাম। তাহলে এই যে কথা, ইহুদিরা চায় মুসলমানেরা আল্লাহর নবী থেকে দূরে সরে আসুক, খ্রিস্টানরা চায় আল্লাহর নবী থেকে দূরে সরে আসুক, অন্য অন্য সকল ধর্মের লোকেরা চায় আল্লাহর নবীর যে আদর্শ এইটা থেকে মুসলমানরা দূরে সরে থাকুক। আর মুসলমান নামধারী অপারেশন থিয়েটারে জন্ম হওয়া কিছু মানুষ, এরাও আবার ইদানিং মনে করে যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা না। এটাকে জায়েজ হলো বলেন? যেখানে কালেমার মধ্যে দুটি কথা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা শব্দ কি আছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুটি শব্দ। এখন কেউ যদি মনে করে যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, লাস্টের এইটুকু বলবো না, সে কি ইমানদার হবে? হবে না। কারণ আবু জেহেল প্রথম শব্দটুকু বলছে, আবু জেহেল বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, আমি তোর ওই প্রথমটুকু মেনে নিলাম যে আল্লাহ ছাড়া কিচ্ছু নাই, কথা ঠিক আছে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আমি বলতে পারছি না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কেন? কয় যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে এখন এই আরব দেশে রাজত্ব করবি তুই, মাতব্বারি করবি তুই, নেতৃত্ব দিবি তুই, তোর কথা আমি মানতে পারছি না। ঘাবলা কোথায়? ঘাবলা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব মানার মধ্যে, তাই না? তাহলে বাংলাদেশে যদি কোনো পাঠা এরকম মনে করে, সে পাঠার যে কি করা উচিত আমার মাথায় আসে না।